Jump. Audio Jungle.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। সোয়ানসি ইউনিভার্সিটির একটি নতুন গবেষণায় দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের তেত্রিশ শতাংশ পুরুষ একাধিক স্ত্রী বা দীর্ঘমেয়াদী অংশীদারের ধারণার জন্য উন্মুক্ত। বিপরীতভাবে মাত্র এগারো শতাংশ নারী অংশগ্রহণকারী বহুগামী ইউনিয়নের জন্য উন্মুক্ততা প্রকাশ করেছেন, যদি তারা আইনি এবং সেটা সম্মতিপূর্ণ হয়। গবেষকরা যুক্তরাজ্যে তিনশো তিরানব্বই বিষমকামী পুরুষ এবং মহিলাদের জিজ্ঞাসা করেছিলেন যে তারা একটি প্রতিশ্রুতিবদ্ধ অংশীদারিত্ব সম্পর্কে কিভাবে বা কি অনুভব করেন, যেখানে তারা তাদের বাকি অর্ধেক অন্য কারোর সাথে ভাগ করেছে বা নিজেদেরকে ভাগ করেছে। সমীক্ষায় অংশগ্রহণকারীদেরকে বহু বিবাহের অনুরূপ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, যেখানে একজন পুরুষ একাধিক নারীকে বিয়ে করেন, এবং বহু পরিবেশন, যেখানে একজন মহিলা একাধিক পুরুষকে বিয়ে করেন। পুরুষদের প্রথম জিজ্ঞেস করা হয়েছিল যে তারা একাধিক স্ত্রীর সাথে ভাগ করে নিতে ইচ্ছুক কিনা, এবং তারপর জিজ্ঞেস করা হয়েছিল যে তারা অন্য পুরুষের সাথে অংশীদার ভাগ করতে ইচ্ছুক কিনা। আর্কাইভস অফ সেক্সুয়াল বিহেভিয়ারে প্রকাশিত এই সমীক্ষায় দেখা গেছে যে নয় শতাংশ পুরুষ বলেছেন যে তারা একজন অংশীদারকে ভাগ করবেন, যেখানে মাত্র পাঁচ শতাংশ মহিলা এই ধরনের ব্যবস্থায় আগ্রহী। গবেষণার প্রধান লেখক ডক্টর অ্যান্ড্রু থমাস বলছেন, বহু বিবাহ এবং বহু স্ত্রীর সাথে সরাসরি তুলনা করলে পুরুষদের আগের তুলনায় সাড়ে তিন গুণ বেশি হ্যাঁ বলার সম্ভাবনা ছিল, যেখানে নারীরা দ্বিগুণ সম্ভাবনা তাদের ছিল একাধিক সঙ্গীকে হ্যাঁ বলা, অন্য কারোর সাথে তাদের সঙ্গী ভাগ করে নেওয়ার ধারণা তুলনায়। বহু বিবাহ এবং বহু পত্নী বিবাহের বিকল্প রূপ যা একাধিক স্বামী বা স্ত্রীকে জড়িত করে এবং তাদের গ্রহণযোগ্যতা বিভিন্ন সংস্কৃতিতে পরিবর্তিত করতে পারে। ইউনাইটেড কিংডমে এই অভ্যাসগুলি আইনিভাবে স্বীকৃত নয় বা মূলধারার সংস্কৃতির মধ্যে ব্যাপকভাবে গ্রহণ করা হয় না, কারণ আইনি কাঠামো এক বিবাহের ওপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। এর বিপরীতে বিশ্বজুড়ে কিছু সংস্কৃতি ঐতিহাসিকভাবে এবং বর্তমানে বহু বিবাহের অনুসরণ করে, যেখানে একজন পুরুষের একাধিক স্ত্রী থাকতে পারে এবং বহু স্ত্রী যেখানে একজন মহিলার একাধিক স্বামী থাকতে পারে। এই ব্যবস্থাগুলি প্রায়শই সাংস্কৃতিক, ধর্মীয় বা ঐতিহাসিক প্রেক্ষাপটে নিহিত থাকে। উদাহরণস্বরূপ, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের কিছু সমাজে বহু বিবাহের দীর্ঘস্থায়ী ঐতিহ্য রয়েছে, যেখানে তিব্বত এবং নেপালের কিছু সম্প্রদায় বহু পতিত্বের চর্চা করছেন। ডক্টর থমাস যোগ করেছেন, প্রতিশ্রুতিবদ্ধ অ এক বিবাহ সম্প্রতি অনেক মনোযোগ পেয়েছে। এটি একটি গরম প্রবণতা যেখানে আরও বেশি দম্পতিরা তাদের সম্পর্ক খোলার বিষয়ে কথা বলে অন্য লোকেদের অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান করে। যাই হোক, এই ধরনের সম্পর্ক নতুন থেকে অনেক দূরে, যদিও অধিকাংশই একগামী সম্পর্ক খোঁজে। মানুষের একটি ক্ষুদ্র অংশ মানব ইতিহাস জুড়ে বহু অংশীদার সম্পর্কে জড়িত, বিশেষ করে বহুগামী বিবাহ, যেখানে একজন স্বামী একাধিক সহ স্ত্রী দ্বারা ভাগ করা হয়। এই সমীক্ষাটাই দেখায় যে একটি বড় সংখ্যালঘু মানুষ এই ধরনের সম্পর্কের জন্য উন্মুক্ত। এমনকি যুক্তরাজ্য, যেখানে এই ধরনের বিয়ে নিষিদ্ধ, মজার বিষয় হলো মহিলাদের তুলনায় অনেক বেশি পুরুষ এই ধারণার জন্য উন্মুক্ত, যদিও উভয় পক্ষের আগ্রহ এখনও রয়েছে। সম্পর্ক কি জিনিস তার অতল গহ্বরে গিয়ে খোঁজ নেওয়া উচিত প্রত্যেকের।